এবার প্রধান সমন্বয়কদের রাস্তার ভেতর পিটাচ্ছে ছাত্রলীগের নেতাকর্মী। ছাত্রলীগ আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, জানালেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমার খুব ইচ্ছা ছিল ফুটেজটা আপনাদেরকে দেখাই, বাট এটাতে ভায়োলেশন আসবে, কারণ প্রচুর মার ছিল গালে, পিঠে, তারপর হচ্ছে রাস্তার মধ্যে একদম শোয়াইয়া, আমার মনে হয় যে পায়ে থাকা জুতো, তারপর হচ্ছে তলপেট, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু তারা খুবই কঠিনভাবে নির্যাতন করছিল। আর যাদেরকে নির্যাতন করছিল তারা হচ্ছেন জুলাই আগস্ট অভ্যুত্থানের সমন্বয়ক।
আওয়ামী লীগ আস্তে আস্তে কামব্যাক করা শুরু করছে। আপনার ঝটিকা থেকে এখন শত শত মানুষ তারা মিছিল করে মনে করেন রাজপথে মনে করেন কাঁপাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ছাত্রলীগ মাঠে নেমে গেছে, আপনারা অনেকেই জানেন তাদের মিছিল হচ্ছে বিভিন্ন জায়গায়। এরই মধ্যে সবচেয়ে অবাক করা বিষয় হলো সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী মাঝ রাস্তায়। রাস্তার লোকজন, দেশের জনগণ চেয়েছে দেখেছে যে সমন্বয়কদের মারতেছে, কিন্তু কেউ আটকায় নাই। সমন্বয়কদের কি করুণ দিন এসেছে দেখেছেন? যেই সমন্বয়কের কথায় লক্ষ লক্ষ জনতা মাঠে নামতো, যেই সমন্বয়ক কোনো জায়গায় গেলে তার পেছনে শত শত মানুষ লাইন ধরতো, সেই সমন্বয়ককে এখন রাস্তায় গণপিটুনি দিচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মী, কিন্তু কেউ এগোচ্ছে না, সেও দেখতেছে না। দর্শক শ্রোতা, সমন্বয়কদের কিন্তু দিন শেষ হতে চলেছে। ইতিমধ্যে কিন্তু সেনাপ্রধানও জরুরি একটা ঘোষণা দিয়ে দিয়েছেন এই সমন্বয়কদের নিয়ে। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমার খুব ইচ্ছা ছিল ফুটেজটা আপনাদেরকে দেখাই, বাট এটাতে ভায়োলেশন আসবে, কারণ প্রচুর মার ছিল গালে, পিঠে, তারপর হচ্ছে রাস্তার মধ্যে একদম শোয়াইয়া, আমার মনে হয় যে পায়ে থাকা জুতো, তারপর হচ্ছে তলপেট, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু তারা খুবই কঠিনভাবে নির্যাতন করছিল। আর যাদেরকে নির্যাতন করছিল তারা হচ্ছেন জুলাই আগস্ট অভ্যুত্থানের সমন্বয়ক। তো এই সমন্বয়কদেরকে দেখে প্রথমে বলছে যে তোরা বাইরে কেন, তোরা তো থাকবে ভিতরে। এই কথা বইলাই একটা গ্রুপ তাদেরকে প্রকাশ্যে পাবলিকলি তাদেরকে মারলো, কিন্তু একটা লোক তাদেরকে ভাই কোনো সেভ করতে আসলো না। এ কি অবস্থা হয়ে গেছে সমন্বয়কদের? তারা তো এখন বিভিন্ন জায়গায় যেভাবে পরিচয়বিহীনভাবে তাদেরকে খুঁজে খুঁজে ধরে ধরে পিটানো হচ্ছে। তো মানে দিন কি সব বদলাই গেল? আর এই ঘটনার প্রেক্ষাপট কোথায়? গোপালগঞ্জে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থানটা একরকম, বাট গোপালগঞ্জে পরিস্থিতি কিন্তু টোটালি একটা ভিন্ন চিত্র সেই সরকার পতনের পর থেকে দেখছি। দর্শক, গতকালকে গোপালগঞ্জে দুই ছাত্র সমন্বয়কের উপর চরম হামলার ঘটনা ঘটেছে। তো যারা আহত হয়েছেন, গোপালগঞ্জ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক জসিমউদ্দিন এবং সদস্য সচিব সাইদুর রহমান। 4টার দিকে শহরের SM model সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে আমরা দেখছি যে একটা গ্রুপ তাদের সাথে কথাবার্তা বলতেছিল, পরে আপনার এরকম কলারে ধরে তারা রাস্তায় নামাইয়াই উড়াধুরা একটা মাইর দিল, গাড়ি গেল, রিক্সা গেল, মানুষ রং চাইলো, কিন্তু সমন্বয়কদেরকে বাঁচাইতে কেউ আসলো না। মানে কেন আসলে? গোপালগঞ্জে কি সমন্বয়ক দেখলেই মারছে, বা সমন্বয়ক শব্দটাই এখন আসলে এতটা অ্যালার্জেটিক হয়ে গেছে যে মানুষ মনে করে না ঠিকই আছে মনে হয় এরকম। যদি তাই না হইতো এখনো ইউনূস সরকার ক্ষমতায় থাকতে সমন্বয়কদের এই পরিমাণ মাইর শুরু হয়ে গেছে। একদিকে আবার ছাত্রদল যুবদল তারা মিল্লা ভাই এরকম বৈষম্য বিরোধী ছাত্রদেরকে সেই লেভেলে মারছে। এটা নিয়ে আজকে দেখছি সারা বাংলাদেশে আবার প্রতিবাদ বিক্ষোভ। রাফি বলছে আজ সহযোদ্ধাদের বিরুদ্ধেই সেই ছাত্রদল যুবদলের বিরুদ্ধে দাঁড়াইতে হচ্ছে। দেখেন, রাজনীতিটা আলাদা জিনিস। এখানে যখন আপনি রাজনৈতিক দল তখন আপনি আর বৈষম্য বিরোধী এইসব শব্দ বলার সুযোগ নাই। আপনি রাজনীতি করতে নামছেন ক্ষমতায় যাওয়ার জন্য, আপনাকে বিপরীত পক্ষ ক্ষমতায় যাইতে আটকাবে, আপনিও আটকাবেন। আপনি যেমন শেখ হাসিনার দেশ থেকে দৌড়ে পালাইছেন, মানে বিদায় করছেন, সুযোগ পেলে আপনারও বিদায় করবে, আপনার গোষ্ঠীও রফাদফা করবে, আপনার বাড়িঘরও ভাঙচুর করবে। এটাই আমাদের রাজনৈতিক ট্রেন্ড হিসাবে আমরা এই 5ই আগস্টের পরও দেখছি, এর আগেও ছিল। সো পরিবর্তন এখানে জিরো। মাঝখান দিয়ে সমন্বয়ক যারা ছিল এরা মাইটের খাওয়া এটা ব্যাপক আকারে শুরু হয়েছে। এটা খুবই অশনি সংকেত। ওই শব্দগুলো কিন্তু মনে হচ্ছে সত্যি হচ্ছে, ভয়ঙ্কর রূপে ছাত্রলীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে যুবলীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরবে। আহতরা সাংবাদিকদেরকে বলেছেন, সন্ত্রাসীরা বলে তোরা ক্যাম্পাসের বাইরে কেন, তোরা থাকবি ভিতরে। এই কথা বললেই কোনো কথাবার্তা নাই, কিল ঘুষি লাথি, তারপর হচ্ছে রাস্তায় ফালাইয়া বুট জুতা দিয়ে পালানো শুরু করছে। পরে তারা দ্রুত স্থান ত্যাগ করছে। তো কারা করছে তাদের পরিচয় সম্পর্কে এই সমন্বয়কদের বক্তব্য, তারা এদের কাউকে চিনেন না। এখন আসলে কি চিনেন না, নাকি না মাইরের নমুনা দেখা চিনতে চাচ্ছেন না, দুইটা দুই জিনিস। বহিরাগত কেউ এসে সমন্বয়কদেরকে এভাবে টার্গেট করে করে মিশন চালাচ্ছে, নাকি লোকাল পিপল মারছে? যদি লোকাল পিপল হয় তারা তাহলে তাদেরকে চিনে না, তাদের বাড়ি তো ওইখানেই। সমন্বয়ক তোরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়, এরকম অনেক চিঠিমিঠি মাঝখানে আমরা কয়েকদিন দেখছি, দুই চারজনকে খুঁজেও পাওয়া গেছিল না। আপনি ভাবতে পারেন যে ভবিষ্যতে এদের কপালে কি আছে। এখন যদি না চিনে তো মামলাটা কার বিরুদ্ধে হবে? অজ্ঞাতনামা।
দেখে ভালোই লাগে, জুম্মার নামাজের পরেই আপনার আওয়ামী লীগের ঢাকার ভিতরে এত বড় একটা মিছিল কিংবা সমাবেশ হয়ে গেল। অনেকেই বলা বলি করেন যে তুষার ভাই এটা কবেকার ভিডিও, দেখেন খুব ভালোভাবে আপনারা দেখছেন কিনা জানি না, যদি না দেখে থাকেন আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই পুনরায় আবারও ভিডিওটা দেখেন, 18 তারিখ স্পষ্টভাবে লেখা আছে, কেমন? দর্শক বন্ধুরা, জুম্মার নামাজের শেষেই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন। সেখানে আপনার তারা একের পর এক এক একটা কর্মসূচি কিংবা একের পর এক একটা আপনার ধ্বনি দিয়ে তারা যাচ্ছিল। ঢাকার রাজপথ কাঁপছিল, অনেকটা এভাবে আসলে বলতে হয়। কেন বলতে হয়? কারণ ভাই ঢাকার রাজপথ কাঁপছে বিদায় আপনার উপদেষ্টার কিংবা বিশেষ করে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তার একটা স্ট্যাটাসে আমরা দেখতে পাইছি গত দুদিন আগের কথা, যে উনি বলছে যে কেন আওয়ামী লীগের মিছিল বা ঝটিকা যে মিছিলগুলা এগুলা দিনে দিনে আর বড় হচ্ছে, এটা রিজন কি? আমরা কি তাহলে ব্যর্থ হয়ে যাচ্ছি? আমাদের স্বাধীনতা কি তাহলে হাতছাড়া হয়ে যাচ্ছে?
অনেকটা সেরকমই। স্বাধীন বাংলাদেশ একবারই হয়েছে, সেটি হচ্ছে আপনার 1971 সালে, তাই না? 72-এর সংবিধান বাংলাদেশের একদম চিরজীবনের একদম সিলমারা ভাই। এই সংবিধানকে আপনি সংস্কার করতে পারবেন, সমস্যা নাই, আপনি হাজারবার সংস্কার করেন, কিন্তু আপনি যদি 72-এর সংবিধান শেষ করে দিতে চান এবং 24-এর যে একটা জুলাই আন্দোলনের নামে আমি বলি এটাকে আসলে জঙ্গি হামলা, এই জঙ্গি হামলাকে আপনারা যদি প্রতিষ্ঠিত করতে চান তাহলে বাঙালি তো আর খাবে না ভাই। কারণ শেখ মুজিবুর রহমান বা বাংলার ইতিহাসে ঘাড়ে একটা রক কিন্তু তেরা আছে ভাই, সেটা কি জানেন? যে বাঙালি একবার যদি রুঠে দাঁড়ায় তাহলে কাউকে শোধে না ভাই। সরি এভাবে বলতে হলো, কাউকে শোধে না। আপনার এই যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে দিনের পর দিন মিছিলগুলা আরো বড় হচ্ছে, আরো ই হচ্ছে, এতে করে কি আওয়ামী লীগের সমর্থক আরো বাড়ছে। চারোদিক দিয়ে আওয়ামী লীগ কর্মীরা তারা কি সক্রিয় হইতেছে মনে করেন চারোদিক দিয়ে। আপনার অনেকেই হয়তো বলেন তুষার ভাই আমাদের মনোবল আসলে ভেঙে যাচ্ছে, আমরা আর পারতাছি না, এখন আমাদের করণীয় কি, আমরা কি করব? আওয়ামী লীগ তো আর রাজপথে নামতে পারতেছে না, আওয়ামী লীগ এটা করতে পারতেছে না, আওয়ামী লীগ সেটা করতে পারতেছে না। ভাই সেটা আপনার কাছে মনে হচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, আপনাদের পতন ঘটছে এটা আপনাদের নিজেদের ভুলের কারণে, বা আপনাদেরও অনেক বড় বড় ভাই ভুল ভ্রান্তি কিন্তু ছিল, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই ভাই, তাই না? আওয়ামী লীগের ভিতরে গাদ্দার ছিল, হাইব্রিড নেতা কর্মী ভাই পুরো একদম চারদিকে ভইরা গেছিল ভাই। এদের গাদ্দারির কারণে, এদের লুটপাটের কারণে আওয়ামী লীগের এই আজকে এই অবস্থা। তো এই অবস্থান থেকে আপনারা পুনরায় রাজপথে কন, বিভিন্ন ইয়ে কন, জেলায় কন বা ডিস্ট্রিক্টে কন, সক্রিয় হবেন, কিন্তু একটু সময়ের ব্যাপার, একটু সময়ের ব্যাপার। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, যারা নাকি বর্তমান ঘাবড়িয়ে যাচ্ছেন তাদেরকে বলবো, হাসনাতের যে স্ট্যাটাস, যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল থেকে তাদের মিছিলটা দিন দিন বড় হচ্ছে, তাহলে কি আমাদের স্বাধীনতা হাতছাড়া হয়ে যাচ্ছে? এই যে হাসনাত আব্দুল্লাহর ভয় পাওয়ার কারণটা, এই যে তার একটা স্ট্যাটাস, এটা কিন্তু অনেক বড় একটা মনে করেন কি বলে এই যারা নাকি স্বাধীনতার অপশক্তি, এদের এগেনস্টে বড় একটা সফলতা ভাই, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিন্তু যারা নাকি বলতেছেন যে ভাই আমরা এখন আর পারতেছি না, আমাদের একটা দিক দেখান ভাই, আর ভাল লাগে না, আর এটা লাগে না, আর সেটা লাগে না, তাদেরকে বলবো ভাই একটু ধৈর্য ধরেন, এত সোজা না, কেমন, আবার এত কঠিনও না। খেলা হবে, তবে আস্তে আস্তে হবে, ধীরে সুস্থে হবে, কেমন? শেখ হাসিনা তো বাংলাদেশে ফিরবে, কিন্তু একটু সময়ের ব্যাপার, একটু সময়ের ব্যাপার। আওয়ামী লীগ যে বর্তমান আপনার রাজপথে ঝটিকা মিছিল থেকে শুরু করে এখন আপনার শত শত কর্মী কিংবা হাজারো পার হচ্ছে, এটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, আপনাকে মেনে নিতে হবে। আর যদি আপনি ধৈর্য হারা হয়ে যান তাহলে হাত থেকে সবই হারাবেন। একটা কথা আছে না প্রচলিত, যে ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনাকে যদি সেই মিষ্টিটা বা সেই মিষ্টিটা উপভোগ করতে হয় ভাই, তাহলে কিছুটা সময় ধৈর্য তো আপনাকে অবশ্যই ধারণ করতে হবে, তাই না? এমনি তো আর পেয়ে যাবেন না। তাই বলবো আওয়ামী লীগ আস্তে আস্তে কামব্যাক করা শুরু করছে। আপনার ঝটিকা থেকে এখন শত শত মানুষ তারা মিছিল করে মনে করেন রাজপথে মনে করেন কাঁপাচ্ছে। আপনার গ্রাম অঞ্চলে তারা মনে করেন নতুন ভাবে সংগঠন তৈরি করতেছে, ইউনিয়ন পর্যায়ে তারা নতুন করে সংগঠন তৈরি করতেছে, জেলা পর্যায়ে, ডিস্ট্রিক্ট পর্যায়ে নতুন করে আওয়ামী লীগের সংগঠন মনে করেন তৈরি হইতেছে। যেখানে আপনার বর্তমান আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীরা চুপ, সেখানে আপনার কি বলে আওয়ামী লীগ যারা নাকি ত্যাগী কর্মী, আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মী, আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা নাকি আসলে প্রকৃত দেশকে ভালোবাসে, তারা বর্তমান উঠে আসতেছে, তাদেরকে উঠাচ্ছে। কে উঠাচ্ছে? শেখ হাসিনা। শেখ হাসিনা কিন্তু একটা বার্তা দিছে যে 100 জন নেতাকর্মী আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হবে। এটার ভিতরে আপনার কি বলে শামীম ওসমান আছে, তারপরে হচ্ছে আপনার ইয়ে আছে, কি বলে খেলা হবে ওবায়দুল কাদের, কাউয়া কাদের ওরফে, তাই না? এই আউয়া কাউয়া কিন্তু আওয়ামী লীগ থেকে সরাই দিচ্ছে। অতএব যারা নাকি ত্যাগী কর্মী তারা উঠে আসতেছে, তাদের হাত ধরে আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠিত হচ্ছে। এবং বর্তমান যে এনসিপির যে পার্টিটা, সেই পার্টিটাকেও আপনার সাধারণ মানুষ তারা ঘৃণা করতেছে। এর থেকে বড় পাওয়ার কিছু হতে পারে আপনাদের? যারা নাকি বলতেছেন যে ভাই আমরা দিশেহারা হয়ে যাচ্ছি, আমরা এটা হয়ে যাচ্ছি, সেটা হয়ে যাচ্ছি, কেন ভাই? এত ইজি না আর এত কঠিনও না। ধৈর্য ধরতে হবে, সময়ের সাথে সাথে কাজ করে যেতে হবে। কেমন? অবশ্যই এটা লিগেল অ্যাকশনে, অবৈধ কিংবা আপনার কি বলে কাউকে মেরে বা গুম করে এভাবে নয়, লিগেল অ্যাকশনে যেতে হবে। কেমন? আগের বা পুরানো সেই চালকে ভুলে যেতে হবে। সাধারণ জনগণের হয়ে কাজ করেন, জনগণের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করেন, জনগণের পালসকে ধরে রাখেন, জনগণের বক্তব্য মনে করেন ই করেন, অনুযায়ী মনে করেন কাজ করেন, জনগণের ফিলিংস বোঝার চেষ্টা করেন, তাহলে জনগণই আপনাদেরকে পুনরায় নির্বাচিত করবে, দেখে রাখবেন। আর যদি জনগণের মনে করেন এক কাপ চা খাওয়া, জনগণের মাথা বেচা খান, জনগণকে ব্যবহার করে খান, তাহলে আপনাদের ভবিষ্যৎ খুবই অন্ধকার। দর্শক বন্ধুরা, এই বক্তব্যের ভিতরে আমি অনেক সত্যি কথা তুলে ধরছি। তবে এতে করে যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিংবা কোনো সমর্থক ভাই আপনারা বেজার হয়ে থাকেন, তাহলে সরি, আমার আসলে আপনার জন্য এক বুক ভরা আসলে বেদনা দেওয়া ছাড়া আর কিছুই করার।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক শ্রোতা, যে সমন্বয়ককে শত শত মানুষ গার্ড দিত, যে সমন্বয়কের পিছনে কত মানুষ লাইন ধরতো, সেই সমন্বয়কদের কি দিন এসেছে। রাস্তায় তাদেরকে গণপিটানি দিচ্ছে, কিন্তু কেউ এগোচ্ছে না, কেউ আটকাচ্ছেও না। আওয়ামী লীগের সুদিন ফিরে এসেছে, আওয়ামী লীগ মাঠে নেমে গেছে। যাই হোক দর্শক মণ্ডলী, খুব শীঘ্রই আওয়ামী লীগ আবারও সুখবর পাবে এমনটাই বোঝা যাচ্ছে। দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।